হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রাত এখন বাজে সাড়ে নটা। তো ভাবলাম একটু বেগুন পোড়াই। আর এখন বেগুন পোড়াতে বেশ, বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে। শীতের সময় বেগুনের সমস্ত আইটেম খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর এখানে বেগুন পোড়ার জন্য একটু টমেটো কুচিয়ে নিয়েছি, একটু রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছি, এখানে লঙ্কাও চিড়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি। তো অনেক রাত হয়ে গেছে, তার জন্য গুছিয়ে ভিডিওটা করতে পারলাম না। আর এখানে বেগুনটা আগে থেকে পুড়িয়ে খোসা ছাড়ানো হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম বেগুনটা পুড়িয়ে পেঁয়াজ দিয়ে শুধু মাখবো, লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। তারপর ভাবলাম না, একটু কড়াইতে দিয়ে নাড়াই, ওটা খেতে কিন্তু দারুণ লাগে। আগেও আমার আগের শীতে ভিডিও দেওয়া আছে, দেখেছো সবাই আমার পুরনো বন্ধুরা। তো তার জন্য এখানে ভাত করেছি আর বেগুনটা ভর্তা করে নিচ্ছি। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব, তবু আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তাড়াতাড়িতে সব গোছাতে গোছাতে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো। ভর্তার জন্য পেঁয়াজটা কিন্তু হালকা ভাজতে হয়। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু রসুন। রসুনটা বেশি ভাজতে গিয়েই আমার পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছিলো, কারণ এই ধরনের পেঁয়াজটা এইভাবে রাখাই উচিত। আর দিয়ে দিলাম রসুন কুচি, লঙ্কা জাস্ট চিড়েই দিয়ে দিলাম, কারণ খুব ব্যস্ততার মধ্যেই করেছিলাম, সবাই ওয়েট করছে খাওয়ার জন্য, তার জন্যে আর এত সময় ছিল না গুছিয়ে সুন্দর করে ভিডিওটা বানানোর। তার জন্য কিন্তু খুব ব্যস্ততার মধ্যে করেছি, রেসিপিটা শেয়ার করলাম তোমাদের কাছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। তো এইভাবে কিন্তু বেগুন বেগুনটা ভালোই লাগে, বেগুন পোড়া এইভাবে ভর্তা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা শীতের সময় করা হয়, অন্য সময় কিন্তু একদমই করা হয় না। আর এখানে একটা টমেটো আমি পুরোটাই দিয়ে দিলাম, কারণ টমেটোটা দিলে না খেতে বেশ দারুণ হয় আর কি, খেতে খুবই ভালো লাগে, আমার কাছে তো লাগে, আর তোমাদের কার কার কাছে লাগে অবশ্যই কিন্তু জানিও। তো টমেটোটা আর পেঁয়াজ সব ভালো করে ভেজে নিচ্ছি আমি। বেগুনটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু একটু লেবুর রস দিলে খুবই ভালো হয়। আমার কাছে লেবু ছিল না, তার জন্য আর দেইনি। তো এখানে টমেটোটা ম্যাশ করে ম্যাশ হয়ে এসছে, তারপর দিয়ে দিলাম বেগুনটা ভালো করে ওর মধ্যে আগে থেকে ভালো করে বেছে নিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে বেশ কিছু সময় নাড়িয়েছি। আর উপর থেকে আরও সামান্য একটু আমি এক দু চামচ সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আমার এই বেগুনের ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলেই যখনই আমি নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।